আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল করিমের সূরা আর রহমানের উনিশ, বিশ এবং একুশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম। মহান রব্বুল আলামিন এ আয়াতে ঘোষণা করলেন, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন সত্তা যিনি দু সাগরকে এভাবে প্রবাহিত করেন যে তারা পরস্পর মিলিত হয়। বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে থাকে এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, সুতরাং হে মানব ও জিন জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? না, আল্লাহ আপনার সব নেয়ামতের আমরা স্বীকার করি এবং আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সাগরের প্রসঙ্গে বলেছেন যে দুটি সাগর পাশাপাশি প্রবাহিত হয়, একটির পানি কালার এক ধরনের, আরেকটির পানির রং আর এক রকম। দুটি মিলিত হচ্ছে, কিন্তু কোথায় একটি অন্তরাল থেকে যাচ্ছে, অর্থাৎ দুটি পাশাপাশি প্রবাহিত হচ্ছে কিন্তু দুটি একেবারে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে না। এটি আল্লাহর এক অপার কুদরাতের নমুনা। মানব জাতিকে দেখাচ্ছেন যে পানি যেটি একটির সাথে আরেকটি মিলে একাকার হয়ে যাওয়ার কথা, কিন্তু তিনি এমন কুদরাতের মালিক যিনি এই পানিকেও তিনি তার আদেশে ভিন্নভাবে প্রবাহিত করতে, আলাদা আলাদাভাবে ভাবে প্রবাহিত হতে তিনি আদেশ দেন এবং সেটি তারা মেনে চলে। অতএব মহান এই কুদরাত, মহা ক্ষমতাধর মহান আল্লাহ রব্বুল আলামিনের তুলনা নেই, তিনি মহান রব। সেজন্য বলছেন যে এই যে কুদরাত, এটি তো তোমরা দেখছো, অতএব মহান আল্লাহর কোন কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবে না? আল্লাহর কোনো অনুগ্রহ আমরা অস্বীকার করি না, সকল প্রশংসা সেই মহান সত্তার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এটি মানব জাতির সামনে এক জীবন্ত কুদরাত, যে দেখা যাচ্ছে দুটি সাগর পাশাপাশি প্রবাহিত হচ্ছে, একটির পানি আরেকটির পানির সাথে মিলিত হচ্ছে, কিন্তু মিলিত হয়ে একাকার হয়ে যাচ্ছে না, একটি অন্তরাল থেকেই যাচ্ছে। আল্লাহর কুদরাত, সুবহান আল্লাহ বিহামদি, সুবহান আল্লাহ আযীম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার কুদরাত বুঝবার এবং তার প্রতি দৃঢ় ঈমান আনবার আমাদের তৌফিক দান করুক, তার আদেশ নিষেধ মেনে।